নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একজন পুরুষ বা মহিলা থেকে থাকে তাহলে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। তার কারণ বন্ধুরা, আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র একটি মিটিংয়ের মাধ্যমে একটি নতুন প্রকল্প চালু করলেন। হ্যাঁ বন্ধুরা, এই মিটিংয়ের মাধ্যমে মমতা সরকার এও বলেন যে এই নতুন প্রকল্পে পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। এর সাথেই বন্ধুরা তিনি আরও বলেন যে এই নতুন প্রকল্পে পুরুষ ও মহিলা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে আবেদন করলেই পঁচিশ হাজার টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পঁচিশ হাজার টাকার জন্য আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, তো দেখুন বন্ধুরা, এখানে এই সব বিষয়ে হেডলাইনে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে। সারা রাজ্য জুড়ে আনুষ্ঠানিকভাবে চালু হলো মমতার নতুন প্রকল্প, আবেদন করলেই আপনি পঁচিশ হাজার টাকা এবং পনেরোটি সুবিধা পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, এই সব কিছুই আজকে আমি আপনাদের এক এক করে বুঝিয়ে দিব। তার আগে বন্ধুরা, আপনারাও যদি চান এই পঁচিশ হাজার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। আজকে সারা রাজ্য জুড়ে আনুষ্ঠানিকভাবে চালু হলো সমাজ সাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের দু লক্ষ টাকা, ষাট হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পঁচিশশো টাকা এবং পনেরোটি সুবিধা দেওয়া হয়ে থাকে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই প্রকল্পে আপনারা কী কী সুবিধা পাবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমেই লিখিত রয়েছে আপনি কোনো কারণে দুর্ঘটনার কবলে পড়লে দু লক্ষ টাকা দেওয়া হবে। এর সাথেই বন্ধুরা আপনার সন্তানদের পড়াশোনার জন্য পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এরপর বন্ধুরা, দুর্ঘটনায় স্থায়ী অক্ষমতার শিকার হলেও আপনি দু লক্ষ টাকার আর্থিক ক্ষতিপূরণ পাবেন। এর সাথেই বন্ধুরা দেখুন, এখানে আরও বলা হয়েছে যে চিকিৎসার জন্য আপনাকে দেওয়া হবে ষাট হাজার টাকা। এরপর বন্ধুরা, দুর্ঘটনার ফলে আংশিকভাবে অক্ষমতা দেখা দিলে অক্ষমতার মাত্রা অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। আর বন্ধুরা, শেষের সুবিধাটি হলো দুর্ঘটনায় বিমাকৃত ব্যক্তির মৃত্যু হলে তার শেষকৃত্যের জন্য পঁচিশশো টাকা দেওয়া হবে তার পরিবারকে। এরপর আসুন বন্ধুরা, এবার আমরা জেনে যে এই প্রকল্পে কারা কারা সুবিধা পাবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে লিখিত রয়েছে ইচ্ছাকৃতভাবে নিজেকে আঘাত করা ব্যক্তিকে, এর সাথে বন্ধুরা মদ্যপান ও নেশাগ্রস্ত অবস্থায় দুর্ঘটনা, তার সাথে বন্ধুরা অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থেকে দুর্ঘটনা, আপনারা কোনোভাবে অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনাদের এই সুবিধা থেকে বঞ্চিত করা হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আপনারা কীভাবে আবেদন করবেন। তো দেখুন বন্ধুরা, লিখিত রয়েছে এই প্রকল্পে আবেদন করলে আবেদনকারীকে একটি স্মার্ট কার্ড দেওয়া হবে। এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে স্বনির্ভর ও স্বনিযুক্তি দপ্তরের অধীনে স্বরোজগার নিগমের সঙ্গে যোগাযোগ করতে হবে। উক্ত অফিস থেকেই আপনি আবেদনপত্র বা ফর্ম পেয়ে যাবেন।